মাথার উপরে তাকিয়ে আকাশটা দেখেই দৌড় মারে গনসা। কালো মেঘ ঘনিয়ে এসেছে এক কোণে। একটু আগে ঘাড়ের ওপর আলপিনের মতো ঠান্ডা স্পর্শ করে গেল কিছু একটা। এবার জোরে বৃষ্টি নামবে। গড়গড় করে মেঘ ডেকে উঠল একবার। গনসা হাতের ব্যাগটা ধরে কোনো রকমে দৌড় দিল। মাছটুকুনি ভাসানবাড়ি অবধি পৌঁছে দিতে পারলে গোটা 50 টাকা বকশিস পাওয়া যাবে। এমনিতে আজ বাজারে যাওয়ার কথা ছিল না, তার উপরে কাল বাজারের কাছে একটা লোক খুন হওয়ায় বেশিরভাগ দোকানই খোলেনি। তাও 50 টাকার লোভ সামলাতে পারেনি গনসা। পাথুরে রাস্তার ওপর কালো বিদ্যুতের মতো দৌড় দিতে লাগলো। ভাসান বাড়িতে যেতে ভালো লাগে গনসা। সেখানে বকাবকি করার মতো কেউ নেই, যেখানে খুশি ঘোরাঘুরি করা যায়, শান্ত নিরিবিলি। খানিকটা দৌড়াতেই মেঘলা আলোয় জঙ্গলের দিকটা চোখে পড়ল গনসার। এই এক চিলতে জঙ্গলটা ছোট থেকেই ওর চেনা। জঙ্গলে একটা বিশেষ জায়গা বেশ কিছুটা বাজ পড়ে কালো হয়ে গেছে। লোকে বলে কয়েকশো বছর আগে নাকি ভয়ানক একটা বাজ পড়েছিল ওখানে, তারপর থেকে কখনো গাছ গজায়নি ওই জায়গায়। গনসা এগোতেই যাচ্ছিল, এমন সময় ওর মনে হয় জঙ্গলের ভেতর থেকে কে যেন ডাকছে ওকে, নাকি হাওয়ার শব্দ। বড় বড় ফোঁটায় এখন বৃষ্টি পড়তে শুরু করেছে। গনসা সামনে হাঁটতে গিয়েও থেমে গেল। কেউ কি হেসে উঠল? জঙ্গলের ভেতরে অন্ধকার অংশটার দিকে কিছুক্ষণ চেয়ে থাকলো সে। মনে হলো সত্যি কারা যেন দাঁড়িয়ে আছে ওখানে, ওকে যেন কিছু বলতে চায় লোকগুলো। ভয়ে ভয়ে দৌড় দিল ভাসান বাড়ির দিকে। কাক ভেজা হয়ে কোনো রকমে হাতের ব্যাগটা খাবলে ধরে যখন গেটের ভেতর ঢুকলো তখন মুষলধারায় বৃষ্টি নেমেছে। ঝুমঝুম শব্দে ভরে উঠছে চারদিকে। নরম মাটির ওপর কয়েক চিলতে জলধারা তৈরিও হয়ে গেছে। তার উপরে বৃষ্টির ফোঁটা বৃত্তাকার নকশা কেটেই নিজের খেয়াল মতো মুছে দিচ্ছে। একতলার রান্নাঘরে এসে সে দেখতে পেল অশ্বিনীকে। হাতের ব্যাগটা সামনে তুলে ধরে বলল, এনেছি দাদা, ভেজে নি। মটরশুঁটি ছাড়াচ্ছিল অশ্বিনী। মুখ তুলে চোখ গোল গোল করে বলল, আর তুই তো ভেজে টইটুম্বুর হয়ে গেছিস রে। নিজের কাঁধে পড়ে থাকা গামছাটা তার দিকে ছুঁড়ে দিল সে। চান করে হাত পা মুছে নে, আর দিদিমণিকে ডেকে দে এখানে। স্নানঘরের দিকে যাচ্ছিল গনসা। একটু থেমে কি যেন ভেবে বলল, আমি আর পুরান বাসার দিকে আসবো না দা, ওই জঙ্গলে কিছু আছে। জঙ্গলে কি আছে? চোখ না তুললেই জিজ্ঞাসা করে অশ্বিনী। জানি না, কে যেন হাসছিল আজ, স্পষ্ট শুনতে পেলাম। ওখানে কি কি হয়েছিল বলো তো?
অশ্বিনী একটু ভেবেচিন্তে বলে, শুনেছি তো বাজ পড়েছিল একবার, তাতে অনেক লোক মারাও গেছিল। যেতে পারে, কেউ হয়তো কাঠ কাটতে গেছিল তখন। কেন রে? গনসা কিছুক্ষণ থম মেরে বলল, আজ মনে হলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কারা যেন হাসছিল। এ আর এমন কি, ওই জঙ্গলে কত লোক কাঠ কাটতে যায়, তাদেরকেও হাসছিল হয়তো। গনসার পছন্দ হয় না উত্তর। না দাদা, অমন হাসি না, মনে হলো যেন বিরক্ত হয় অশ্বিনী। ঠান্ডা লাগবে এবার, যা স্নান করে নে। গনসার প্রশ্ন না করে সরে পড়ে। অশ্বিনী নির্বিকার মুখ করে মোটরের বাটি সরিয়ে গনসার আনা মাছের ব্যাগটা টেনে নেয়। আজ অন্য রান্না হওয়ার কথা ছিল, সেই মতোই বাজার করা হয়েছে, কিন্তু সকাল থেকে গ্রাম কাঁপিয়ে বৃষ্টি এসে পড়ায় খিচুড়ির তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, সেই সঙ্গে ইলিশ মাছ। গ্রামের কোথাও ভীষণ শব্দ করে একটা বাজ পড়ল। পায়ের নিচের মাটি হাফ ইঞ্চি কেঁপে উঠল তাতে। অশ্বিনীর মুখে কিন্তু কোনো পরিবর্তন এলো না। সে একটা হাঁড়ির মধ্যে চালে ডালে মেশাতে লাগলো। এইদিকে রান্নাঘরের জানলার বাইরে পেয়ারা গাছের পাতা ভিড় করে এসেছে। বাইরের বৃষ্টির জল পাতা ছুঁয়ে পড়ছে স্টোভের ঠিক সামনেটায়। ভিজে মাটির গন্ধ ভেসে আসছে সেই সঙ্গে, নরম চালের গন্ধ, পুরোনো বাড়ির ভাঙা ইটের গন্ধ। অশ্বিনীর কোনো দিকে খেয়াল নেই সেখানে, যেন এইসব কিছুরই কোনো গুরুত্ব নেই তার কাছে। দিদিমণি তো ঘরে নেই। পিছন থেকে গনসার গলা পেয়ে মুখ ঘরে অশ্বিনী। চান ঘরে আছে তাহলে, দরজা তো খোলা নেই তো। উঠে দাঁড়ায় অশ্বিনী। নেই মানে? কোথায় গেল? বাইরে এত বৃষ্টি, গ্রামের তো কিছুই চেনে না। বিড়বিড় করে নিজের মনেই কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে আসে সে। দ্রুত সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। হৈমন্তীর ঘরের সামনে এসে একবার ভিতরে উঁকি দেয়, কেউ নেই। বিছানার চাদর এলোমেলো, যেন হঠাৎ করেই কোনো কারণে ঘর থেকে বেরিয়ে গেছে সে। এমনকি ঘরের ঠিক সামনের চটিটাও পর্যন্ত পড়ে আছে। জলো হাওয়ায় বয়ে আসা ছাটে ভিজে উঠেছে বিছানাটা। অশ্বিনী আর গনসা মিলে বন্ধ করে দেয় জানলাগুলো। সেইগুলো বন্ধ হতেই ছাদের দিক থেকে একটা ধূপ করে একটা আওয়াজ ভেসে আসে। অশ্বিনী ঘর থেকে বেরোতে বেরোতে বলে, ছাদে গিয়েছে মনে হয়, ওপরে আয় তো একবার। তিনতলা শেষে সিঁড়িটা টপকাতেই হৈমন্তীকে দেখতে পায়। তার গায়ে কাল রাতেরই পোশাক, ভিজে চুপচুপে হয়ে আছে। মাথার চুল বেয়ে কোমরে নেমে এসেছে জলের স্রোত। অশ্বিনীর দিকে পিছন করে ছাদের পাঁচিল ধরে দূরের দিকে চেয়ে আছে সে। সিঁড়ির শেষ ধাপে বসে পড়া ওই দুজনে। সিঁড়ির শেষ ধাপে বসে পড়ে ওরা দুজনে। বেশ কিছুক্ষণ বৃষ্টির ঝমঝমে আওয়াজ ছাড়া আর কোনো শব্দই শোনা যাচ্ছে না। ভিজে হাওয়ার ধাক্কা লাগছে গায়ে। অশ্বিনীর শালটা ভালো করে গায়ে চাপিয়ে নেয় সে। কিছুক্ষণ পরে নিচ থেকেই পিছনে ঘোরে হৈমন্তী। ওদের দুজনকে সিঁড়িতে বসে থাকতে দেখে একটু অবাক হয়ে হাসে।
মুখের জলটা মুছে নেওয়ার চেষ্টাও করে, কিন্তু পরক্ষণে অবাধ জলের ধারা এসে আবার ভিজিয়ে দেয়। আজ শরীর ভালো মনে হচ্ছে, অশ্বিনী বলে। তা আছে, এখানে যা রাজার হালে রেখেছ। হৈমন্তী হাসে। বাড়িতে থাকলে নিজের কাজ নিজেকেই করতে হতো, এখানে এমনিতেই শরীর ভালোই হয়ে যাচ্ছে। অশ্বিনী মাথা দোলায়। তা যা বটে, কিন্তু এমন হুটহাট এদিকে ওদিকে চলে যাবেন না। এই জায়গাটা ইদানিং ভালো নেই আর, একটা খুন হয়ে গেছে। আজ গনসা আবার জঙ্গলে কাকে যেন হাসতে শুনেছে। ইদানিং বলতে আমি আসার পর থেকেই, তাই তো? হৈমন্তী এগিয়ে আসে ওদের দিকে। তবে আর বেশি দিন নেই আমি। মানে? অশ্বিনী মুখ তুলে প্রশ্ন করে। জলের শব্দে তার কথাটা অস্পষ্ট শোনায়। আপনি তো 2 সপ্তাহ থাকবেন তাই কথা ছিল। ছাদের মেঝেতেই বসে পড়ে হৈমন্তী। না, যে কাজ করতে এসেছিলাম সেটা আদৌ হবে বলে মনে হচ্ছে না। এই বাড়িটা পুরনো সন্দেহ নেই, কিন্তু ইতিহাসের কোনো তো চিহ্নই এখানে নেই। অশ্বিনীকে একটু চিন্তিত দেখায়। হৈমন্তী মেঝের দিকে চেয়ে থাকতে থাকতে বলে, একবার তোমার বাবা মানে নিবারণবাবুর সঙ্গে দেখা করলে হতো, কিন্তু তা তো আর হচ্ছে না। অগত্যা। এই সময় গনসা মুখ ফুটে কিছু একটা বলতে যাচ্ছিল, অশ্বিনী তাকে থামিয়ে দেয়। বেশ, তো কবে ফিরছেন? কাল প্রবাবলি। ট্রেনের টিকিট কেটেছেন? হ্যাঁ, অনলাইনে বুক করলাম। অশ্বিনী কিছু একটা বলতেই যাচ্ছিল, ঠোঁট দুটো ফাঁক হয়ে আবারও বন্ধ হয়ে এলো। ব্যাপারটা চোখে পড়ে হৈমন্তী। সে বলে, কিছু বলতে যাচ্ছিলে মনে হলো? হ্যাঁ। গম্ভীর গলায় অশ্বিনী বলে, বলো। আপনার জন্য খিচুড়ি আর ইলিশ মাছ আজ রান্না হয়েছে, ভেজা হয়ে গেলে নিচে চলে আসবেন। কথাটা বলে আচমকাই উঠে দাঁড়ায় অশ্বিনী, আর কোনো কথা না বলে গটগট করে সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। গনসাও তা দেখাদেখি উঠে যাচ্ছিল। হৈমন্তী থামিয়ে ডাক দেয় তাকে। হাত ধরে একটা এমন টান দিয়ে বলে, এই তুই যাচ্ছিস কোথায়? আয় ভিজবি আয়। প্রবল ঘাড় নাড়ে গনসা। না, আমার ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, গ্রামের ছেলে মাঠে ঘাটে চষে বেড়ায়, আর বৃষ্টিতে ভিজলে ওনার ঠান্ডা লেগে যাবে। আয় বলছি। এক টানে হাত ছাড়িয়ে নেয় গনসা। না, দাদা বকবে। গনসার হাতে হৈমন্তীর নাকের আঁচড় লেগে যায়। সে সিঁড়ির ওপরে এসে বসে মুখ বাড়িয়ে হাতটা দেখার চেষ্টা করে, রক্ত বেরোচ্ছে। না, সংক্ষিপ্ত উত্তর দেয় গনসা। ঠিক তো? হাতটা বাড়িয়ে দিয়ে দেখায় গনসা। হৈমন্তী নিশ্চিন্ত হয়ে নিজের ভেজা চুলগুলো বুকের ওপর এনে বলে, আচ্ছা, তোর এই দাদা এখানে কতদিন হলো আছে রে? এই আগের মঙ্গলবার থেকে এসেছে। সে কি? থমকায় থমকায় হৈমন্তী। হাবভাব দেখে মনে হচ্ছিল অনেক দিন ধরেই আছে। তার আগে দেখিসনি কোনো দিন? দেখেছি, নিবু কাকুর সঙ্গে আসতো এখানে মাঝে মাঝে। জন্ম থেকেই দেখেছিস? না, আগে অন্য কোথাও থাকতো, কিন্তু দাদা এখানের সব কিছুই চেনে। তাই তো দেখছি। আচ্ছা, এই নিবু কাকাকে তুই ছোট থেকে দেখছিস? নিবু কাকা? গণেশ হাসে। হ্যাঁ, ছোটবেলাতে তো পড়াতো আমাকে। ওদের বাড়িটা কোথায় জানিস তুই? হ্যাঁ, কেন জানবো না, ওই গোলা মাঠের ভেতরে একটা গলি আছে, ঠিক ওটা দিয়েই হেঁটে। আচ্ছা আচ্ছা, পরে বলিস না হয়, এখন চল নিচে যাই। চুল থেকে জলটা নিগড়ে নিয়ে আবার সেটা পেছনে ঠেলে দেয় হৈমন্তী। সিঁড়ি দিয়ে নামতে নামতে জিজ্ঞাসা করে, আচ্ছা ভালো কথা, যাওয়ার সময় বলে গেল আমার জন্য খিচুড়ি ইলিশ মাছ হচ্ছে, ও নিজে খাবে না মনে হলো। না, দাদা মাছ মাংস কিছু খায় না। সে কি ব্রত করে নাকি? কিন্তু রান্না তো করেছে। রান্না করে কিন্তু খায় না। আমাকে একবার মাংস করে খাইয়েছিল, খুব ঝাল দেয়, কিন্তু খেতে খুব ভালো দিদি। বটে। নিচে নেমে নিজের ঘরে ফিরে এলো হৈমন্তী। টুপটুপ করে শরীর থেকে জল পড়ে চলেছে একটানা, পায়ে পায়ে জলের দাগটাও এগিয়ে চলেছে। হৈমন্তী এসে ঢুকলো ঘরের ভেতরে। বাইরে আকাশে মেঘ গুড়গুড় করছে, যেন এক্ষুনি বড়সড় বাজ পড়বে, তারই প্রস্তুতি চলছে। কাল রাতে ঘুমটা ভেঙে যেতেই সিদ্ধান্তটা নিয়েছে হৈমন্তী। এই দুই দিনে এই জায়গার ওপর, বাড়িটার ওপর একটা অলক্ষণে মায়া পড়তে শুরু করেছে তার। এমনকি এই বাড়ির ছাদ থেকে যে আকাশটুকু দেখা যায়, এত দূর থেকেও যেন আঁকড়ে ধরতে চাইছে। হৈমন্তী জানে টান ভালো নয়। নিজের কাছে নিজের প্রতিজ্ঞা করেছিল কোনো টানকে আর প্রশ্রয় দেবে না সে। সামান্য শিকড় গজালে উপড়ে ফেলবে চারা গাছকে। ইলিশ মাছ ভাজার গন্ধ ভেসে আসছে একতলা থেকে। লাল কড়া করে ভাজা মাছগুলো চোখের সামনে ভেসে উঠল তার। সে গন্ধটাকে ঘায়েল করতেই একটা সিগারেট ধরালো সে। আমেজে টান দিতে লাগলো। সাদা মিহি ধোঁয়ার রেখা বেরিয়ে এলো জানলা দিয়ে, মেঘের সঙ্গে মিশে উড়ে যেতে লাগলো কোনো একটা অজানা উদ্দেশ্যে। হৈমন্তীর ফোনটা বেজে উঠল। অস্মিতা ফোন করেছে। লাফিয়ে জানলার কাছে গিয়ে ফোনটা রিসিভ করলো সে। নেটওয়ার্ক প্রায় নেই বললেই চলে, যেটুকু আছে তাতে বৃষ্টির ফোঁটার মতোই ঝিরঝিরে খাপছাড়া কথা শোনা যাচ্ছে। শোন ভাই, নিবারণবাবুর সঙ্গে দেখা হয়েছে তোর? না তো, উনি তো অসুস্থ। Can't hear you. যাই হোক, সপ্তাহখানেক আগে আমাকে একটা চিঠি লিখেছিলেন ভদ্রলোক। পোস্ট অফিসের কৃতিত্বে আজ এসে পৌঁছালো। চিঠিটা খুব ছোট, তবে পড়ে মনে হলো মানুষটা কোনো একটা কারণে ভয় পেয়েছেন। স্পেশালি তোকে যেতে বারণ করেছে। গেলেও বলেছেন যেন হোটেল ভাড়া করে থাকিস, ভাসান বাড়িটা সেফ নয়।
আরও কিছু বলছিল অস্মিতা, সবটা কানে আসে না হৈমন্তী। সে প্রশ্ন করে, সেফ নয় মানে? ভেঙে পড়বে বলে তো মনে হচ্ছে না। তা জানি না, তবে নিবারণ কাকা কোনো কারণ না থাকলে বারণ করার মানুষ নয়। আচ্ছা, আমি কাল ফিরে যাচ্ছি, আজ রাতটা এখানেই কাটিয়ে দেবো না হয়। বাই the way, নিবারণ কাকার ছেলেটা ভারী ইন্টারেস্টিং। এবার উপাসের গলায় সন্দেহের আভাস ধরা পড়ে। কেমন ইন্টারেস্টিং? ছকটক নেই তো? ধুর, তবে বেশ খাতির যত্ন করছে আমার। গ্রেট। আসার সময় হাত ভরে বকশিস দিয়ে আসিস। বকশিসের কথাটায় মনটা খারাপ হয়ে গেল হৈমন্তী। অশ্বিনীর সঙ্গে কথা বলে মনে হয় না টাকা পয়সা কিংবা অন্য কোনো চাহিদার আছে তার বলে। ছেলেটা অদ্ভুত, সন্দেহ নেই। যদি ভিতরে লোভ কিংবা উদ্দেশ্য থেকেও থাকে, সেটা এত সহজে বোঝা সম্ভব নয়। আরে শোন, অস্মিতা এখনও কাটেনি ফোনটা। হ্যাঁ বল। আজ পারলে একবার নিবারণ কাকার সঙ্গে দেখা করে আয়। উনি ঠিক কী বলতে চাইছেন ভারী জানতে ইচ্ছা করছে। বেশ, বৃষ্টিটা থামলে যাব বিকালের দিকে। আরও দু একটা কথা বলে ফোনটা রেখে দেয় অস্মিতা। শেষ হয়ে আসা সিগারেটটা জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলল হৈমন্তী। চোখে পড়ে খানিকটা দূরে কাঁচা মাটির রাস্তার ওপর দিয়ে একটা বছর 12 ছেলে বোনকে সাইকেলের পেছনে বসিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। বৃষ্টিতে ভিজছে তারা দুজনেই। দাদা সাইকেল চালাচ্ছে আর বোন অকারণেই টুংটাং করে বেল বাজাচ্ছে। একটা মুড়িওয়ালাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল তারা। তার মাথায় মস্ত ধামা। তাদের থেকে কিছু ওপরে একটা বাড়ির ছাদে কারো গেট শেড তলার কাসুন্দি শোকাতে দিয়েছিল কেউ। সেই ব্যায়ামের ওপরে মাঝে মাঝে চড়ুই পাখি এসে বসছে আর ঠোঁট দিয়ে টোকা মারছে সেই বয়াম খোলার জন্য। জায়গাটা ঠিক আজগ্রাম নয়, তাও একটা গ্রামের প্রশান্তি আছে এখানে। কি খেয়াল হতে একটা কাগজের প্লেন বানালো হৈমন্তী। পেন দিয়ে তার উপরে নিজের নাম লিখল হৈম। তারপর জানলা দিয়ে হাত বাড়িয়ে সেটা সজোরে উড়িয়ে দিল আকাশের দিকে। যা উড়ে যা, বিড়বিড় করে বলল সে। প্লেনটা খানিকটা ওড়ার চেষ্টা করলো বটে, কিন্তু অজানা জগতের ভয় পেয়েই হয়তো আবার নেমে আসতে লাগলো মাটির দিকে। প্লেনটা খুশি হয়েছে কি না বোঝা গেল না। হৈমন্তী তার ডানার দিকটা দেখতে পাচ্ছে, মুখের দিকটা নয়। বৃষ্টিতে ভিজে গেল কাগজটা। নিচে যাবে দিদি? না এখানেই খাবার দিয়ে যাব? গনসা এসে দাঁড়িয়ে আছে। মনে হয় হৈমন্তীর প্লেন ওড়ানো দেখে মনে মনে এক চেটে হেসে নিয়েছে। হৈমন্তী খানিকটা লাজুক মুখে বলল, না না, দিয়ে যাবি কেন, আমি যাচ্ছি নিচে।
নিচে নেমে বড় ঘরটার কাছে পৌঁছে হৈমন্তী দেখে ঘরের একবারে মাঝামাঝি তিনটে আসন পাতা রয়েছে। মাঝের কলকি কাটা আসনটা তার জন্য। সেটার উপরে গিয়ে বসে পড়ে হৈমন্তী। কয়েক মিনিট পরে তার সামনে খাবারের থালা রেখে যায় অশ্বিনী। গন্ধে মম করে ওঠে ঘরটা। হৈমন্তীর জিভে জল এসে যায়। একটু বাঁকা সুরে সে বলে, তোমার রান্নার হাত এমন আছে জানলে আরও কয়েকদিন থেকে যেতাম এখানে। নেহাতি ট্রেনের টিকিটটা কাটা হয়ে গিয়েছে। একটু আগে বেশ গম্ভীর দেখাচ্ছিল অশ্বিনীকে, এখন তার মুখে আবারও উজ্জ্বল ভাবটা ফিরে এসেছে। খিচুড়ির হাঁড়িটা হৈমন্তীর সামনে রেখে এসে বলে, তাহলে আজ বেশি করে খেয়ে নিন, আবার কবে আসবেন তো ঠিক নেই। হৈমন্তী অশ্বিনীকেও খেতে বলতে যাচ্ছিল, এমন সময় মনে পড়ল সে নিরামিষ খায়, হয়তো আমিষ খাবারের সঙ্গে ছোঁয়াছুঁয়ির ভয়ে একসঙ্গে খায়ও না। এক চামচ খিচুড়ি মুখে তুলে দিয়ে সে বলে, ভালো কথা, তুমি নাকি মাছ মাংস খাও না? কোনো ঠাকুরের ব্রত রেখেছো নাকি? অশ্বিনী ঘাড় নাড়ে, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কিন্তু খাদ্যের জন্য পশু জন্তুর মৃত্যু আমার পছন্দ নয়। তাহলে রান্না করলে যে? বাইরে থেকে গম গম করে একটা শব্দ আসে। যে বাজের প্রস্তুতি নেওয়া হচ্ছিল সেটা এতক্ষণে পড়তে চলেছে। মাঝে মাঝে আমাদের হত্যা করতে হয়, ভালো না লাগলেও করতে হয়, বিশেষ করে কোনো উদ্দেশ্য জানা নেই। সুখে দুঃখে সমে কৃতা লাভলভ্য জয়াজয় তত যুদ্ধায় যুদ্ধেস্ব নৈবং পাপ বৈশ্যামসি। বাবা, ঈশ্বরে বিশ্বাস নেই, এদিকে গীতা পড়েছ? হাসির রেখা ফুটে উঠে অশ্বিনীর মুখে। আমার সময়ের অভাব নেই, তাই সব পড়ে ফেলি। তা অর্জুনকেও তো কৃষ্ণ ধর্ম রক্ষার্থে নির্দেশ দিয়েছিলেন, তুমি কি রক্ষা করছো শুনি? অশ্বিনী মুখ তুলে তাকায়, আর তার সঙ্গে সঙ্গেই হৈমন্তী ছিটকে পড়ে আসন থেকে বেশ কিছুটা দূর। কানে তালা লেগে যায় তার, মাথাটা ঠুকে যায় মেঝের ওপরে। বাড়ির একবারে পাশেই একটা বাজ পড়েছে। ওপরতলা থেকে সশব্দে কিছুটা মাটিতে পড়ে যাওয়ার শব্দ শোনা যায়। সম্ভবত ছাদ থেকে কয়েকটা ইট খসে পড়েছে নিচে। গোটা গ্রামটাকে কাঁপিয়ে দিয়েছে বাসটা, শুধু একজনকে ছাড়া। সে এখনও আগের মতোই মেঝের ওপরে বসে আছে। এই উন্মাদ বজ্রপাত তাকে এক বিন্দু টলাতে পারেনি। শিট, আমার ল্যাপটপটা! হৈমন্তীর মনে পড়ে টেবিলের ওপরে ল্যাপটপটা রেখে নিচে এসেছিল সে। বাজ পড়ে বাড়ি কেঁপে ওঠায় সেটাই হয়তো নিচে পড়েছে। দ্রুত সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকে সে। নিজের ঘরে ফিরে এসে নিশ্চিন্ত হয়। ল্যাপটপটা টেবিলের ওপরেই আছে, শুধু জানলার বিমের ওপরের ফোনটা নেই।
জানলার কাছে এসে নিচে তাকায় সে। না, কোথাও চিহ্নও নেই ফোনটার। নির্ঘাত সেটা নিচে পড়ে গিয়েছে। তাই যদি হয়ে থাকে তবে সেটা আর উদ্ধার করে লাভ নেই, এতক্ষণে গুঁড়ো হয়ে গেছে হয়তো। হতাশ হয়ে মুখের সামনে থেকে চুলটা সরায় হৈমন্তী। ওপরে তাকাতেই অদ্ভুত একটা ব্যাপার চোখে পড়ে। জানলার বাইরে ওপরের দিকের একটা ছোট অংশের ইট খসে পড়েছে। শতাব্দী প্রাচীন পাঁজরের সিমেন্ট আর বালির উঁকি দিচ্ছে সেখান থেকে। কিন্তু সেগুলো ছাড়াও আরও একটা জিনিস দেখা যাচ্ছে সেই ফাঁকে, একটা প্রায় ইটের সাইজের পিতলের বাক্স। তার উপরে কিছু একটা রঙিন পাথর বসানো। প্রায় 150 বছর ধরে ভাসানবাড়ির দেওয়ালের গাঁথনিতে বন্দি হয়েছিল বক্সটা।